হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, একদমই নতুন আর খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর নামটা দেখে বুঝতেই পারছেন একদমই অদ্ভুত একটি নাম রেসিপিটার। তো বন্ধুরা, অদ্ভুত নামটা দেওয়ার পিছনেও কারণ আছে। তো আগে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি আর এই অদ্ভুত রেসিপিটা বানাবার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আগে দেখে নিন। তো এখানে বোনলেস chicken নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি ম্যাকারনিস বা pasta একটু বয়েল করে নিয়েছি। তো এই অদ্ভুত রান্নাটা চলুন স্টার্ট করে দিই। তো কড়াইটা এখানে গরম করে নেওয়ার পর এক চামচ দিয়ে দিলাম বাটার আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর আমি এখানে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ একটু ফোড়ন দিয়ে নিলাম। তো খুব সুন্দর একটা ফ্লেভার আসার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু দারুণ হয়, এইভাবে করে একবার রান্না করে দেখুন। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি একদম নতুন একটি রেসিপি, আর স্যাটিসফাই হওয়ার পরই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো টমেটোটা ভুনে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম শুধুমাত্র লবণ, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিলি সস, একটু সয়া সস আর একটু টমেটো সস। অন্যান্য সসগুলোর থেকে টমেটো সসটা একটু বেশি করে দিয়েছি। তো ভালো করে আবার একটু কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে। তো খুবই সুন্দর সসটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বোনলেস চিকেনটা। তো বোনলেস chicken ছোটো ছোটো করে কাটা আছে, খুব বেশি টাইম লাগবে না ওইটা বয়েল হতে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা রেখে দেবো মিডিয়াম মতো। তো তাহলে আমাদের চিকেনটা কিন্তু বয়েল হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলছি, দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু tandoori মশলা, chicken tandoori মশলা। আর আমি এটা নিয়েছি এভারেস্টের, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই যে আমি দিয়ে দিচ্ছি বয়েল করা pasta টা। তো বয়েল করতে হয় pasta কীভাবে সেটা কম বেশি আশা করি সকলেই জানেন। তো pasta টা একটু বয়েল করে নেবেন, যেটা আমি এখানে দেখাইনি। তো দেখুন আমি সসটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মশলা দেখতে দারুণ লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো এখানে আমি কড়াইয়ের একটা সাইড আমি একটু জায়গা করে নিলাম, একটু ফাঁকা করে নিলাম। তারপর ঢাকা দিয়ে আমি এবার কড়াইটাকে নামিয়ে নিলাম। এবার একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এখানে আমি দুটো কয়লার টুকরো একটু আগুনের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি ছেলে বলছে pasta খাবো আর মেয়ে বলছে tandoori খাবো। তো দুটো রেসিপিটা বানাবার জন্য কিছু কিছু উপকরণ আমার কাছে ছিল, কিছু কিছু উপকরণ ছিল না। তো যেগুলো ছিল সেইগুলো দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, ছেলেরাও খুব পছন্দ করেছিল। তো দেখুন এখানে আমি কয়লাটা একটু গরম করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে একটু উপর থেকে বাটার দিয়ে দিয়েছিলাম। তো স্মোকটা চলে এসছে এই pasta র মধ্যে। মাশাআল্লাহ খেতে অসম্ভব টেস্টি হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। তো যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য, আর লাইক করতেও ভুলবেন।